তারা নির্বাচন করবে। যে সকল শহীদদের হত্যা করা হয়েছে, শহীদের বিচার কার্যকরী হবে, তারপরে তারা নির্বাচনে আসবে। কোথা থেকে নির্বাচন চান আপনারা? কি পেয়েছেন বাংলাদেশকে নিয়ে? ছিনিমিনি খেলা পেয়েছেন? বাংলাদেশ নিয়ে আর ছিনিমিনি খেলা করতে দেওয়া হবে না। আজকে জনগণ ঐক্যবদ্ধ হয়েছে আপনাদের অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। সত্যিকারের নির্বাচন দিতে হবে, সংবিধান সংস্কারের মাধ্যমে নির্বাচন দিতে হবে। যেই নির্বাচনের জন্য 2000-এর উপরে ছাত্র জনতা শহীদ হয়েছেন, আবার সেই হযবরল করে আবার একটি নির্বাচনের রূপরেখা আপনারা নিয়ে আসতে চাইতেছেন। আপনাদের প্রতি আমার অনুরোধ, আগে নির্বাচনী কাঠামো তৈরি করা হোক, বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করা হোক এবং সংবিধান সংস্কারের মাধ্যমে নির্বাচনী আইন বাস্তবায়ন করা হোক, তারপরে নির্বাচনে আসবেন। আমরাও নির্বাচন চাই, বিপ্লবী গণজোট নির্বাচন চাই। বিপ্লবী গণজোটের যে সকল নেতারা আছেন, যে সকল দলের লোকেরা আছেন, তারাও নির্বাচন চায়। তবে নির্বাচন হবে সংবিধান সংশোধনের পরে। আগে সংবিধানে নির্বাচনী কাঠামো তৈরি করা হবে, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের সংবিধান সম্পূর্ণ করা হবে, তারপরে আমরা নির্বাচনে যাব। আমরা সুন্দর শান্তি শৃঙ্খল নির্বাচন চাই। আমাদের জনগণের টাকা যেগুলো পাচার হয়ে গিয়েছে, অন্য রাষ্ট্রে গিয়েছে যে সকল টাকা অবৈধভাবে, সেই সকল টাকা বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য ব্যবস্থা করা হোক। তারপরে বাংলাদেশ সুষ্ঠু পরিবেশ পাবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া একটা নির্বাচন হবে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়ু না করে সকল সাংবাদিক এবং সকল রাজনৈতিক দল এবং সকল প্রশাসনিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, নির্বাচন নিয়ে হযবরল খেলা খেলবেন না। নির্বাচন নিয়ে বাংলাদেশে আর কোনো রকম দুর্নীতি করা যাবে না। গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধান সংস্কারের মাধ্যমে সুষ্ঠু একটি নির্বাচন আমরা দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।